বেগুন দিয়ে যে কোনো মাছ রান্না করলে খেতে বেশ মজা হয়। আজ আমি রান্না করেছি বেগুন দিয়ে পুঁটি মাছের একটা মজাদার রেসিপি। আর এটা দিয়ে ভাত খেতে শুরু করলে আশেপাশে যা কিছু থাকবে সেগুলো নেওয়ার কথা আর মাথায় আসবে না। আসলে এটা খেতে অনেক বেশি মজাদার হয়েছে। দুপুরবেলা আমরা এই এক পদ দিয়েই খাবার পুরোপুরি শেষ করে ফেলেছি। এটা এতটাই মজাদার ছিল। আর আজকের এই রেসিপিটি আপনাদের জন্য থাকবে খুবই সহজভাবে। তো আমি এখানে কিছুটা কেটে বেছে ধুয়ে রাখা পুঁটি মাছ নিয়েছি। মাছগুলো আগে থেকেই পরিষ্কার করে নিয়েছি। এখন এই মাছগুলোকে সামান্য একটু হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে মেখে নেব, কারণ পুঁটি মাছে অনেক বেশি কাটা থাকে, সেজন্য আমি এই পুঁটি মাছগুলোকে ভেজে নেব। ভেজে নিলে পুঁটি মাছ খেতে অনেক বেশি মজা লাগে। তো সবগুলো মাছ মাখিয়ে নিয়েছি। আর বেগুন এবং আলু আমি এদিকে টুকরো করে কেটে নিয়েছি। আলুগুলোকে একটু পাতলা করে নিয়েছি আর বেগুনগুলোকে একটু মোটা রেখেছি। তো চুলার মধ্যে একটি প্যান বসিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে নিচ্ছি মাছ ভাজার জন্য তেল। তো আমি মাছগুলোকে ভাজার আগেই তেলের মধ্যে এক চা চামচ পরিমাণ ময়দা দিয়ে নিচ্ছি, যাতে মাছগুলো একটার গায়ে আরেকটা লেগে না যায় এবং প্যানের গায়েও লেগে না যায়। তো আমি এখানে অর্ধেকটা মাছ দিয়ে মাছগুলোকে ভেজে নেব। তো অর্ধেক মাছ দিয়ে নিয়েছি, এখন মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। তো দেখুন, একটা মাছও কিন্তু আরেকটা মাছের গায়ে লেগে যায়নি। এইভাবেই আমি পুঁটি মাছগুলোকে একটু লালচে কালার করে ভেজে নেব। আর মাছের মধ্যে অনেক বেশি কাটা থাকে, একটু কড়া করে ভেজে নিলেই এগুলো খেতে বেশি ভালো হয়। তো পুঁটি মাছগুলো এদিকে কালার চলে এসেছে, এখন এগুলোকে আমি তেল থেকে উঠিয়ে নেব। তো আরও এক ব্যাচ আমি ভেজে নিয়েছি। এখন প্যানটাকে একটু পরিষ্কার করে এর মধ্যে আবারও কিছুটা তেল দিয়ে নিয়েছি। তেলটা একটু গরম হলে এর মধ্যে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি। এরপর পেঁয়াজটাকে লালচে গোল্ডেন কালার করে ভেজে নেব। তো পেঁয়াজের কালার হালকা একটু চেঞ্জ হয়ে এসেছে। এখন এর মধ্যে আমি মশলাগুলোকে দিয়ে নেব। তো আমি এখানে আদা রসুন বাটা, লাল মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, জাস্ট এই মশলাগুলো এখানে ব্যবহার করেছি। তো এগুলোকে দিয়ে আমি এই তেলের সাথে একটু হালকা নেড়েচেড়ে নেব। তো এই পর্যায়ে আমি সামান্য একটু পানি দিয়ে নিচ্ছি, না হলে মশলাটা আবার পোড়া লেগে যেতে পারে। তো আমি এখানে অল্প একটু পানি দিয়ে মশলাটাকে 2-3 মিনিট একদমই সুন্দর করে কষিয়ে নিয়েছি। মশলা কষানোর এই পর্যায়ে এখন দিয়ে নিচ্ছি কয়েকটি কাঁচামরিচ, মাঝখান থেকে একটু ফালি করে দিয়েছি। কাঁচামরিচগুলো অনেক বেশি ঝাল না, এজন্য আমি একটু বেশি করে ব্যবহার করেছি। এরপর মশলাটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নিয়ে এর মধ্যে কেটে ধুয়ে রাখা বেগুন এবং আলুর টুকরোগুলোকে দিয়ে নিয়েছি। তো এগুলোকে দিয়ে একটু বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব। মশলার সাথে কষিয়ে নিয়ে এখন এর মধ্যে হাফ কাপ পরিমাণ পানি অ্যাড করে দেব। তো এখানে অনেক বেশি পানি দেব না, এই অল্প পরিমাণ পানি দিয়ে একদম মিডিয়াম টু লো আছে আমি বেগুন এবং আলু দুটোকেই একদমই সেদ্ধ করে নেব। তো এটাকে আমি 10 মিনিট মিডিয়াম টু লো আছে একদমই রান্না করে নিয়েছি। তো দেখুন সবগুলোই সেদ্ধ হয়ে গেছে আর তেলটাও উপরে উঠে এসেছে।
আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। তো আমি কিছুটা চেক করে নিচ্ছি যে সেদ্ধ হয়েছে কিনা, একদমই পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এখন নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে নিচ্ছি বেশ কিছুটা পানি, 1 কাপের মতো। তো পানি দিয়ে নেওয়ার পরে এরপর দিয়ে নিচ্ছি ভেজে রাখা পুঁটি মাছগুলোকে। তো সব পুঁটি মাছ দিয়ে আমার কাছে মনে হচ্ছিল আরও কিছুটা পানির প্রয়োজন, তো আমি এখানে আরও কিছুটা পানি দিয়ে নিচ্ছি। তো সব কিছু দিয়ে এখন ঢাকনা দিয়ে আরও 5 থেকে 7 মিনিটের মতো আমি এগুলোকে রান্না করে নেব। তো একদমই হয়ে গেছে মজাদার একটি বেগুন আলু দিয়ে পুঁটি মাছের এই তরকারি। এটা গরম গরম ভাতের সাথে খেতে যা মজা লাগে, আপনারা একবার এভাবে তৈরি করে দেখবেন। তৈরি হয়ে গেছে মজাদার বেগুন আলু দিয়ে পুঁটি মাছের তরকারি। তো আমার কাছে এটা অনেক বেশি মজা লেগেছিল, আপনারাও বাসায় এভাবে তৈরি করে দেখতে পারেন, অনেক মজা হয় খেতে। আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে? ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টস করে যেতে।